নোট 30 আজকে মাত্র পেয়ে যাচ্ছেন 14,000 টাকায়। Poco X3 Pro box আজকে পেয়ে যাচ্ছেন 13,000 টাকায়। 6 64 জিবি ভেরিয়েন্ট আজকে মাত্র দিয়েছি 7,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট যান 39,000 টাকা রাখবো, 9,000 টাকায়।
39,000, অনলি 9,000 টাকা পেয়ে যাবেন তিন camera।
Redmi Note 12 Pro 5G আজকে মাত্র দিচ্ছি 22,000 টাকায়।
12,000 টাকায় Redmi 12C 6 128 পেয়ে যাবেন।
Samsung S10 curve display phone আজকে মাত্র দিচ্ছি 20,000 টাকায়। Poco F3 GT আজকে মাত্র দিচ্ছি 20,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে ট্রাস্টেড একটা শপ সেল টাউনে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য ফোন রয়েছে ভিউয়ার্স, বক্স সহ এবং বক্স ছাড়া ফোন পেয়ে যাবেন সেল টাউনে। ভিউয়ার্স আজকে রিজনেবল প্রাইসের মধ্যেই আপনাদের পছন্দের ফোন কিনতে পারবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আজকে বক্স সহ যে ফোনগুলো দেখছি এগুলোর উপর কি বিশেষ ডিসকাউন্ট থাকবে?
জি ভাইয়া, এগুলোর উপরে একবার বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি।
বিশেষ ডিসকাউন্ট থাকবে, ধামাকা অফার থাকবে তো?
জি, ধামাকা অফার আছে।
ওকে, তাহলে আজকে কোন ফোন থেকে শুরু করব?
আজকে ফোন থেকে শুরু করতেছে আইফোন, রিজনেবল প্রাইসের ভিতরে।
আইফোন রিজনেবল প্রাইসের মধ্যেই iPhone 6 64 GB variant
জি, iPhone 6 64 GB variant, 64 GB variant, এটা রেট দিচ্ছি আজকে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500।
মাত্র 7,500 টাকা আইফোন 6 পাচ্ছেন।
আইফোন 6 আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায় ভিউয়ার্স। তারপর
তারপর iPhone X, iPhone X 64 GB variant, এটা রেট দিচ্ছে হলো আজকে মাত্র 17,000 টাকা।
iPhone X 17,000, দাম বেশি বেশি মনে হয়,
17,000 টাকা। না ভাই, দাম কম আছে ভাই। আইফোন এক্স 17,000 টাকা, 17,000 টাকা ফিক্স,
500 ডিসকাউন্ট করে দেন না, 17,000 ফিক্স। আইফোন এক্স আজকের অফারে পেয়ে যাবেন 17,000 টাকা, 64 জিবি, 64 জিবি ভেরিয়েন্ট।
17,000 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
তারপর 6s plus 64 জিবি ভেরিয়েন্ট
তারপর আইফোন 6s plus 64 GB variant, এটা রেট দিচ্ছে হলো আজকে মাত্র 11,500 টাকা।
11,500, 11 করে দেন আজকে।
11,500 টাকা। আচ্ছা, 11,000 টাকা করে দিলাম।
আজকের অফারে 11,000 টাকা আইফোন 6s plus পেয়ে যাবেন। তারপর আইফোন 7 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট 16,000।
আইফোন 7 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, এটা রেট দিচ্ছিল আজকে 16,000 টাকা, 16,000 টাকা।
আইফোন 7 প্লাস আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায় ভিউয়ার্স। তারপরে iPhone XR 64 GB
আইফোন XR 64 GB, 78 battery health, একবার অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা রেট দিচ্ছি আজকে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 23, মাত্র 23,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
25,000 টাকার ফোন 23,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, নগদে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি নগদে।
আজকের অফার, আজকে কিনবেন তো জিতবেন। ক্যামেরাও চমৎকার, নগদে 2,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
IPhone 12 128 GB variant, জি, এটা রেট দিচ্ছিল, এটা বক্স সহ পাবেন এবং অরিজিনাল অথেন্টিক চার্জার সহ পাচ্ছেন।
iPhone 12 128 GB variant কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল, হ্যাঁ জি, এটা রেট দিচ্ছি 40,000 টাকা, 40,000।
বক্স আছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন 40,000। শপে আসলে কত টাকা ডিসকাউন্ট করতে পারবেন?
আরও 1,000 টাকা ডিসকাউন্ট যান, 39,000 টাকা রাখবো, 39,000 টাকা রাখবো।
39,000, 39,000 টাকা আইফোন 12 128 জিবি ভেরিয়েন্ট এটা পেয়ে যাবেন। তারপরে
তারপরে যাচ্ছিল স্যামসাং M12 464, 464, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা জি।
M12 464 8,500, 8,500 টাকায় স্যামসাং M12 464 variant এটা পেয়ে যাবেন।
তারপরে Samsung M31, M31, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
তারপর M31 মাত্র 10,500, বরাবর করেন না,
আচ্ছা যান, 10,000 টাকা করে দিলাম।
10,000 টাকা নিতে পারবেন।
10,000 টাকা করে দিলাম। Samsung A31 6/128, super AMOLED display, in display finger, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000?
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়। তারপরে স্যামসাং, তারপরে যাচ্ছিল Redmi Redmi 12C।
Redmi 12C।
Redmi 12C, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
11,500 টাকা।
11 করে দেন না।
আচ্ছা, 11 করে দিলাম।
11,000 টাকায় Redmi 12C 6/128 পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ তো?
জি।
বক্স চার্জার সহই পেয়ে যাবেন। তারপর?
তারপরে যাচ্ছে হলো Oppo A38।
Oppo A
Oppo A38 6/128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000?
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
তারপর?
তারপরে যাচ্ছি Vivo Y21।
Vivo Y21, তারপর?
Vivo Y21T 8/128, এটাও বক্স চার্জার সহ দিচ্ছি আজকে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000?
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সুপার একটা প্রাইস, অবশ্যই নিতে পারেন।
Realme 9 Prime।
9 Prime।
9 Pro, Realme 9 Pro 6/128, 6 GB 128 GB, authentic একটা ফোন কিন্তু ভাইয়া।
6/128।
এটা Gaming phone, punch hole display.
কত পাচ্ছি?
জি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 16,500 টাকা।
16,500।
16,500।
যদি শপে আসে ডিসকাউন্ট করতে পারবেন?
আচ্ছা, ওটা করে দিব। Realme C33।
Realme
C33 4/64, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা।
বক্স চার্জার পাবে?
বক্স চার্জার পাবে।
চার্জার সহ পেয়ে যাবেন।
আর Realme 9i।
9i।
Only device.
Only device.
6/128, এটা রেট দিচ্ছি আজকে মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা।
আজকের অফারে পেয়ে যাবেন। তারপরে?
তারপরে যাচ্ছি Vivo Y27, 6/128, box charger সহ পাচ্ছেন। এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
ভিভো Y56 8/128, 5G একটা ফোন, এটা অনলি ডিভাইস, এটা পাচ্ছেন আজকে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
17,000 টাকা।
17,000 টাকায় কোমলা সুন্দরী পেয়ে যাবেন। তারপর?
জি, তারপর ভিভো Y35, 8/128।
8/128।
8/128, এটা রেট দিচ্ছি আজকে মাত্র 14,500 টাকা আলিফের হাসির জন্য।
500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে শপে চলে আসলে আরো কিছু ডিসকাউন্ট করে দিবে।
আরো কিছু ডিসকাউন্ট।
তারপর?
Redmi Note 11।
Redmi Note 11।
Note 11, super AMOLED display.
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল আজকে 10,500 টাকা।
10,500।
10,500 টাকা।
10ই করে দেন।
আচ্ছা যান, 10,000 টাকা করে দিলাম।
10,000 টাকায় Redmi 11, Note 11 পেয়ে যাবেন।
জি।
তারপরে?
তারপরে যাচ্ছে হলো Samsung S10।
S10।
জি ভাই, S10, curve display.
Curve ডিসপ্লের মধ্যে।
8/128।
8/128।
90,000 টাকার ফোন আজকে মাত্র দিচ্ছি অনলি 20,000 টাকায়।
অনলি 20,000।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন Samsung Note 12।
না, S10।
S10,
Samsung S10 8/128।
8/128, আজকের অফারে অনলি 20।
অনলি 20। তারপরে Sony Xperia 10 Mark 2, water proof একটা ফোন কিন্তু ভাই।
5 Mark 2।
হ্যাঁ, 5 Mark 2, sorry, 5 Mark 2। 5 Mark 2, এটা রেট দিয়ে 8/128, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
মাত্র।
মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় সনি এক্সপেরিয়া 5 Mark II আজকের অফারে পেয়ে যাবেন। ওয়াটারপ্রুফ আছে নাকি?
একবার ওয়াটারপ্রুফ চেক করে দিব।
পানিতে চুবায় নিতে পারবেন। তারপরে
তারপরে Sony 10 Mark 4, 10 Mark 4 6 128, 6 GB 128 GB, এটার রেট দিচ্ছিল আজকে 16,000 টাকা, একবারে অফার প্রাইসে 16,000 টাকা, 16,000 টাকায়।
10 Mark 4, মাত্র 16,000 অফার প্রাইসে পেয়ে যাবেন 16,000 টাকা। যার যেটা দরকার অবশ্যই নিতে পারেন, কালা না সাদা।
এটা 10 Mark 4, হ্যাঁ, কালাটা না সাদাটা। তারপরে Samsung Note 20 5G, Note 20 5G 8 128, 8 GB 128 GB, 1 lakh টাকার ফোন আজকে মাত্র দিচ্ছি 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়,
25G। মাত্র 20,000। লাখ টাকার ফোন আজকে 20,000 টাকা পেয়ে যাবে, মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
মাত্র 20,000 টাকায় দিচ্ছি।
তারপর
তারপরে যাচ্ছি Samsung A23, A23 6 128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি অনলি 15,000 টাকায়, অনলি 15,000 টাকা দিচ্ছি।
A23, অনলি অনলি 15,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন।
তারপরে যাচ্ছিল Infinix Smart 8, 4+4, 8 GB 64 GB পাবেন, 8 জিবি র্যাম 64 জিবি পাবেন, এটা রেট দিচ্ছিল আজকে অনলি 9,000 টাকায়, 9,000 টাকায়
Smart 8, অনলি 9,000, অনলি 9,000 টাকা পেয়ে যাবেন তিন ক্যামেরার মধ্যে। অবশ্যই যারা নিতে চান নিতে পারেন।
একবার আইফোন।
আইফোন
তারপরে যাচ্ছি Infinix Note জি, Note 30, Note 30 8 128, 8 জিবি 128 জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 14,500 টাকা, 14,500 টাকায়।
Infinix Note 30 নাকি? কত পাচ্ছে? 14,500, মাত্র 14,500 টাকা একদম গেমিং ডিভাইস এবং কি প্রাইসেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 14,500।
জি একটা ভাই গেমিং ফোন পাচ্ছেন ভাই।
শপে আসলে 14,000 টাকায় রাখবেন, চলে আসেন আপনারা। তারপর
তারপরে Infinix Hot 40i, Hot 40i 8 128, 8 GB 128 GB, এটা রেট দিচ্ছে আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 13,000, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন। আজকে কিনবেন তো জিতবেন।
কিনবেন জিতবেন মানে করা জিতা জিতবেন। তারপরে ভাই হেভি একটা ফোন দিচ্ছি, Infinix Note 30 Pro।
30 Pro বক্স চার্জার সহ কতদিন ইউজ হয়েছে ভাই?
জি হ্যাঁ ভাই, full gaming phone, Helio G99 processor ভাই, 8 256, একবার এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 10 মাসের।
কতদিন এটা কি এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে?
জি ভাই, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে, কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে 20,500 টাকা।
একটু ডিসকাউন্ট করেই দেন ভাই,
আচ্ছা যান, আর 500 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা রাখবো, 20,000 টাকায় পেয়ে যাবেন।
20,000 টাকায় পেয়ে যাবেন। অবশ্য ইনফিনিক্সের নোট 30 প্রো আজকের অফারে ভিউয়ার্স নিতে পারেন এই ফোনটা। অবশ্য গেমিং ডিভাইস, চমৎকার একটা ডিভাইস। তারপর
Vivo V23e 5G 8 128, 8 GB 128 GB, original box charger সহ পাচ্ছেন।
কতই পাচ্ছে?
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500, 17ই করে দেন না, 17,000 টাকায় পেয়ে যাবেন V23e 5G আজকের অফারে 8 128
আচ্ছা যান, 17 করে দিলাম, 17,000 টাকায় পাবেন V23e 5G একটা ফোন। তারপরে যাচ্ছি V25e, V25e, এটা রেট দিচ্ছিল আজকে 20,500 টাকা, 20,500 টাকা।
5e একটু ডিসকাউন্ট করেন।
একবারে ডিসকাউন্ট বলে দিছি, এটার রেট দিচ্ছি 20,500 টাকা।
20,500 টাকা।
20,500 টাকা। তারপরে ভাই আমার কাছে কিছু ইনটেক প্রোডাক্টস আছে।
ইনটেক?
জি।
ওকে,
এটা হলো পোকো C65 8/256, 8 GB 256 GB, একবার ইনটেক ফোন। এটা পাচ্ছেন অনলি 15,000 টাকায়।
অনলি
15,000 টাকা 8/256 ইনটেক ফোন।
কত এটার?
এটা শপের দাম আছে আরো বেশি।
কত?
এটা হলো আপনার ইন্ডিয়ান প্রাইস দেওয়া আছে হলো আপনার 17,990 টাকা।
17,990।
জি।
8/256টা পেয়ে যাবেন।
জি। তারপরে দিচ্ছি Redmi 12 6 128, 6 GB 128 GB, 6 GB 128 GB, 6 128। এটাও একবার ইনটেক একটা ফোন। এটার রেট দিচ্ছিল আজকে মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা।
6 128 বক্স, একদম এখন পর্যন্ত ওপেন করা হয় নাই, আপনারা শপে এসে দেখে শুনে ওপেন করে নিয়ে যাবেন।
একবারে ইনটেক ফোন। তারপরে Realme C55, C55 official, official একটা ফোন, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
C55,
এটা রেট দিচ্ছিল আজকে 16,000 টাকা।
16,000।
16,000 টাকা।
ডিসকাউন্ট কি করবেন?
না ভাইয়া, এটা একবার ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছি।
প্রাইসে বলে দিচ্ছেন।
তারপরে Realme C65, C65, এটাও অফিসিয়াল একটা ফোন।
C65, অফিসিয়াল।
এটাতেও এখন আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কিন্তু প্রোডাক্টটা বের হয়েছে অনলি 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে।
3 মাস হয়েছে। C65 8/128, 8 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে 17,000 টাকা।
17,000।
17,000 টাকা।
অনলি 17,000 টাকায় পেয়ে যাবেন।
তারপরে যাচ্ছে হলো Redmi Note 11, Note 11 super AMOLED display, 6 128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে 14,500 টাকা।
Note 11, 14,500।
14,500।
অনলি 14,500 টাকা পেয়ে যাবেন।
তবে যদি এসে বলে Alim Vlog দেখে আসছে, তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা রাখবো।
পেয়ে যাবেন অবশ্যই চ্যানেলের নাম বললেই।
তারপরে যাচ্ছি Redmi Note 12, Note 12 6 64।
Redmi Note 12, এটা দুইটা আছে।
জি, 6 64 দুইটা আছে, দুইটা কালার আছে, box charger, original box charger সহ পাবেন, এটা রেট দিচ্ছে হলো 14,500 টাকা।
পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে? 14ই করে দেন না।
আচ্ছা যান, আপনার জন্য ডিসকাউন্ট করে দিলাম 14।
14 Redmi Note 12 আজকের অফারে 14,000 টাকায় বক্স পেয়ে যাবেন, অফিশিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
14,000 টাকা তারপরে যাচ্ছি Redmi Note 12 Pro 5G 8/256, 8/256, এটা রেট দিচ্ছে হলো আজকে মাত্র 22,000 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 22, মাত্র 22,000 টাকায় Redmi Note 12 Pro 5G টা 8/256 বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা। তারপর যাচ্ছি Poco X3 Pro। ভাই একটা গেমিং ফোন কিন্তু, চার্জিং এর জন্য হেভি,
ব্যাকআপ অনেক, এবং কি যারা অনায়াসে গেম খেলতে পারবেন একদিন।
জি।
কতই পাচ্ছি?
এটা 6/128, এটা রেট দিচ্ছে আজকে মাত্র অফার প্রাইসে একবারে 13,500 টাকা।
13,500।
13,500 টাকা।
13 করেন।
আচ্ছা যান, 13,000 টাকা।
13,000 টাকায় Reno 8, 5G, 8/128,
Reno 8, Reno 8 5G, 8/128, 8 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে 22,000 টাকা।
22,500।
22,000 টাকা।
22, 22।
22, জি।
শপে আসলে ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকা একবারে ফিক্সড প্রাইস ভাইয়া।
21,500। ফিক্সড।
আপনার এরপরে যদি দামাদামি করেন তাহলে হবে না ভাইয়া।
ওকে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাটি কাটা অফার নাকি?
আজকে যে রেট দিয়েছে একবারে রিজনেবল প্রাইসে, এখানে আমার লাভ বলতেই নাই। হ্যাঁ, একবারে মাটি কাটা অফার, কিনা দামে বলছি।
তারপর
তারপরে F21s Pro 8/128, 8 জিবি 128 জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 19,500 টাকা।
হ্যাঁ, 8/128, 19,500, একদম ডিসকাউন্ট প্রাইসে 19,500 টাকা, তাও হবে না, 19,500।
একবার ডিসকাউন্ট প্রাইসে 19,500 টাকা। যদি বলেন 1 টাকা হারাই গেছে তাও হবে না, না, 19,500।
তারপর
তারপর Reno 8T 8/128, 8 GB 128 GB Reno 8T, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 20,500 টাকা।
8/128,
এটাও একবার ফিক্সড প্রাইস।
20,500 ফিক্স, বক্স চার্জার সহ 20,500 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
এর থেকে যদি বলেন 1 টাকা হারাই গেছে তাও হবে না, একবারে সব অথেন্টিক আছে।
আজ Oppo Reno 8T।
জি।
তারপর Realme 9i
তারপরে Realme 9i 6/128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 15,000 টাকা।
15,000, বক্স সহ ভিউয়ার্স, বক্স সহ পেয়ে যাচ্ছেন।
15,000 টাকা বক্স সহ পাচ্ছেন। আর
তারপর
তারপর যাচ্ছি Oppo A58, A58 8/128, এটাও অফিসিয়াল একটা ফোন, এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
A58,
এটার রেট দিচ্ছিল আজকে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
মাত্র 16,500 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন। তারপর
তারপরে যাচ্ছি Redmi Poco F3 GT।
Redmi GT,
জি, এটাও 6/128 ভাই, গেমিং ফোন কিন্তু।
অবশ্যই গেম খেলতে পারবেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গেমিং ডিভাইস একটি, ট্রিগার আছে।
জি, এই যে এটার সাথে ট্রিগার আছে কিন্তু। জি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 20,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 20,000 না, 20,500 না, 20 করে দেন, 20,500 ফিক্স।
20,500 টাকা ভাইয়া, 20,500 পিস। আমি আপনাকে কি বলছি ভাইয়া, একবারে discount প্রাইসে বলবো আজকে।
20,500 টাকা গেমিং ডিভাইস Poco F3 GT আজকের অফারে পেয়ে যাচ্ছেন 20,500 টাকায়। যারা নিতে চান গেমিং ডিভাইসটি নিতে পারেন আজকেই। তারপর আর কি, এইগুলোই আজকের কালেকশন না ভাই?
এখানেই ছিল ভাইয়া। জি,
আপনার স্যার মানে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি হলো 10 দিনের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 2 বছর ওয়ারেন্টি দিব।
ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, 1010 টাকা অ্যাডভান্স করতে হবে।
1010 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, কুরিয়ার খুলিয়ে দেখার সুযোগ আছে।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে? তারপর বাকি টাকা পেমেন্ট করবে।
জি, অ্যাড্রেস হলো মিরপুর 2 শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 655 নাম্বার।
ওকে,
লিফট থেকে উঠে হাতের ডান সাইডে চলে আসবেন।
Shop name
shop name হলো সেল টাউন, 655 number.
sell town viewers. এই যে লিফট, আর লিফট থেকে চলে আসলে পেয়ে যাবেন সেল টাউন ভিউয়ার্স। এই ছিল আজকে সেল টাউনের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন আজকের প্রাইসটা কেমন ছিল। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন।